নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ বানাচ্ছি পাবদা মাছের রসা। কেমনভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে 6 পিস পাবদা মাছ আছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে দিয়েছি আর সরষের তেল দিয়ে দেবো। ভালোভাবে ম্যারিনেট করে নেব। লবণ হলুদ ভালোভাবে মেখে নিয়েছি। এরপর 5 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। এখানে একটা বাটির মধ্যে কালো সরষে, পোস্ত 1 চামচ, এখানে নিচে 3টা শুকনো লঙ্কা আর নিয়ে নিচ্ছি আদা রসুন। ভালোভাবে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি সরষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একবার উল্টে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। বাকি যেগুলো আছে ভেজে নেব। এই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর কোনো গুঁড়ো মশলা দেবো না এখানে।
এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। জল দিয়ে মশলা ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি আর কোনো লঙ্কা দিইনি। আদা রসুন বাটা আছে যেটা, ওটার গন্ধটা চলে যাবে ভালোভাবে ভাজলে। আদা রসুন সর্ষে পোস্ত ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটোটাও ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এতে দিয়ে দেবো জল। দেখুন, ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে পর আর বেশিক্ষণ ফোটাতে হবে না, ওই জন্য গ্যাসটা অফ করে দেবে। পর পাবদা মাছ এমনিতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, পাবদা মাছের রসা একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আজকের এই রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের মতো বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।